ধরলো, এই দেখ, ও মাই গড, আমি এখানে বসে আছে, হাওয়া খাচ্ছি, এক লাফ দিয়ে দেখ ওদিক দিয়ে ঘুরে ঘুরে চলে আসছে, প্লাস্টিকের উপরে বসে আছে দেখ, গিলে নিল ব্যাংকটাকে একবারে। হ্যাঁ চিবোচ্ছে কেমন করে। এটা পুরানোটা না, এটা বেশি বড় না, চলে যাচ্ছে। বড় লাঠিটাও নাই, কই গেল? যা দি যা, ওই তো যা, ওই যাচ্ছে, যা খালি বাইরে ঢুকা দান্দা না, যা সামনে দিয়ে। ওই দেখ বাবা, নিচে তাকা, নিচে তাকা, এই দেখ নিচে নিচে, এই দেখ।
হ্যাঁ, এই তো কত বড় সাপ।
দেখছিস আমরা বসে আছি, আমাদের চারদিক দিয়ে ঘোরাঘুরি করছে। হ্যাঁ বাড়িতে ঢুকে গেছিল, আমি ঠিক জানি ও বাড়িতেই গেছিল। হ্যাঁ দেখো কেমন করে গেল সামনের দিক দিয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো দেখা যাচ্ছে তাকে, ওই দেখো, দেখছো বাবা, দেখছো? আমি জানি এদিক দিয়ে ঘোরাঘুরি করবে ও। যা এখান থেকে যা, বসে আছে দেখিস না?
কালকে কিন্তু তোর সাপ কিন্তু কুকুরে খাই নেবে।
কুকুর ধরবে, যা।
কোন সাপ? এগুলো আমার সাপই চেয়েছে। কালকে আমাদের কালকে
বেশ সুন্দর দিক দিয়ে যাচ্ছে। ওই যে ওই দেখ বেরোচ্ছে, ওই দেখ ওই দিক দিয়ে বেরোবে। হ্যাঁ দেখিস, দেখিস এরকম দিক দিয়ে। কি অবস্থা এই আজকে ঘোরাঘুরি করছো কেন এত? মানে কি বল, একটা ব্যাঙ খেয়েছে না, ব্যাঙের লোভে, বুঝতে পারছো?
একটা ভেঙে
হ্যাঁ ওই যে ওইখানে, ওই যে, ওই যে দেখো, ওই যে, ওই যে বেরোবে, দেখো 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 দেখো, সবাই খালি দেখো দেখো দেখো, ওই যে চলে গেল, আবার মাথা ঢুকিয়ে নিল। ওই যে দেখো, দেখতে পাচ্ছ?
ওই সাপ,
হ্যাঁ দেখছো, দেখো কত বড়, তুমি দেখো।
সাপ তো একদিন আসছে, দেখছো?
দেখছো তুমি, তুমি দেখো এখানে দেখো, ওর কই গেল, এই দেখো, দেখতে পাচ্ছ?
ও সাপ, ওই যে সাপ,
এই দেখো।
ওই যে সাপ দেখছো? ওই যে, ওই যে
ও ব্যাঙের লোভে এরকম করছে, ব্যাঙ। এই দেখো আবার আসছে ঘুরে ঘুরে, ওই দেখো, দেখতে পাচ্ছ তুমি? এই দেখো, দেখছো দেখছো, আবার আসছে, ওই দেখো, নড়াচ্ছে কেন আমাকে তুমি?
দেখো, ওই যে দেখো সাপ।
আবার আসছে, ওই দেখো, এই যাচ্ছে গা, দেখছো?
দেখি এই দেখো
এই দেখো দেখো, দেখছো?
সাপ।
5 ফুট তো হবে, 5 ফুট না হলে 4 ফুট। চলে গেলো, দেখলা?
তোকে করিস না, জল খাইয়া কেন আ করম।
এটা কে আসছে? এটা আমাদের বাড়ি কে আসছে আজকে? কি আজকে দাদার হ্যাপি বার্থডে?
হ্যাঁ এ বুড়ি এদিকে তাকাও, দাদার হ্যাপি বার্থডে।
মাথাটা ধরায় দিছে কদিন ধরে। যে কি বলে মনে কি বলে,
হ্যাঁ চলে আসে তো, যে আজকে আমাদের হ্যাপি বার্থডে বলে, আজকে গুবলুর হ্যাপি বার্থডে
আমি কেক আনবো
দাদার বাড়ি বেরিয়েছে,
করবো না, একটু
শুনে না গো শয়তান,
এর মধ্যে কিছু আছে।
ঘরোয়া ভাবে আর কি।
বাচ্চা মানুষেরও আনন্দ না।
এই যে গুবলু অনেক ইসে করে, দুষ্টুমি করে। আর এখন না বলতো কি, যেই সেটা হলো না, মানে আরেকটা বছরে পড়ে গেল, কটকটানি কথা দুদিন ধরে কি বড় মানুষের মতো কথা বলে।
হ্যাঁ রে, এদের একটু বছরে
তোর বাপের নাম দিয়ে কয় কিরম জানিস না।
হ্যাঁ সেই। তো আমরা যাবো এখন বাজার। রেডি হয়েছো? চলো।
বিননি করতেছে।
তো চুল বানবা?
দাঁড়া দাঁড়া,
ইস কাশি হয়েছে, দাদা তো সেই ঘুমো দিচ্ছে গো।
খুব গুড গাল না, ওই জন্য
লজ্জা, আবার তার লজ্জা।
নড়িস কেন বেটাকে?
কি কি আনবি?
সামনে আসো, সামনে আসো।
হ্যাঁ তাকাও,
দাঁড়া না, এই যে গরম এটা।
মুখে থুতু কেন?
তুলি বাবালি তুলি বলে দুজনে। এটা কি আমার সঙ্গে হ্যাপি বার্থডে? আমরা একদম ঘরোয়া ছোটোখাটো করছি আর কি, না করলে না হয়, তাই সামনে তো পুজো, আর হ্যাঁ 5-6 দিন বাদেই পুজো,
বেশ সুযোগ, বাচ্চা মানুষ হয়েছে, একটা সবাইকে দেখ।
Happy birthday হবে, happy birthday, happy birthday.
সপ্তাহখানেক বাদেই পুজো, এর জন্য আমরাই কাউকে বলিনি, আর সম্ভব নয় পুজোর সামনে।
এটার মধ্যে
এই ইসে হয়ে গেল, এই কেক দেখতে পাচ্ছ গুবলুর কেক।
ওই দেখো কেক, কি সুন্দর বানাচ্ছে।
লাগে না
কেন আনবা না? একসঙ্গে রাখবো।
কি সুন্দর কেক।
উঠা, এই উঠা,
মার দেখি বুদ্ধি কিছু বুঝি না।
ওয়াও,
এই যে এটা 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 কেটে খাবি, খা।
এই দেখতে পাচ্ছ
মাঝে এটা গুডলি খেতে।
Happy birthday to you,
cake.
তুই স্বভাব
happy birthday to you.
এই এই গুডলি খাই না, গুতা মেরে।
আর কখন থেকে বলছে হ্যাপি বার্থডে। এই এই
দেবো, খায় না।
চকলেট, চকলেট আমার কত পছন্দ।
এই হাত দে না বাবা, আরে কাটতে হবে
দুজনে দেখো কি শুরু। এই
আরে একটা দুল গেল না একটা বাড়ি,
তো।
চকলেট
দাঁড়া দাঁড়া, দিব না, যা তোদেরকে কাটতে হবে না কাউকে।
চুপ চুপ করে বসো, চুপ করে
কাটতে হবে।
তাহলে চুপ করে থাকো।
বসো।
আমাকে চকলেট দিচ্ছি।
আগে আশীর্বাদ দেওয়া লাগে, পরে কাটতে।
নাম
হ্যাঁ দেখো না দাদা বাইরে দেখাচ্ছে।
হুম হুম, চুপ করে থাকো বাবা।
তোমার হ্যাপি বার্থডে না শোনা?
এখন আমার হাতে
টেমি টেমিরে করছে কিন্তু
হ্যাঁ
গরম কেক তো বড়ই আছে।
খাবো না,
একটু খাইতে হবে।
রাখে দিবা, কালকে হবে।
ধরে না তুমি, না হ্যাঁ অত খাইতে
আমার হাতে আগুন ধরবে, খাবো না।
বুনো খাবে,
মুখে দিতে লাগে।
খাবো না,
বুনো খাবে, তুমিও খাবা না।
বোনও খাবে তুমিও।
তাহলে
অল্প একটু, অল্প।
তো কাটা হবে না কেক।
কেক তাহলে কাটতে দিবে না।
তাহলে তুমি কেক কাটাবে না, আগে একটু খাও, অল্প খাও, বুনো খাবে, তুমি খাও।
হ্যাঁ, তাহলে কেক কাটা হবে না, অল্প না অল্প।
আমি খাবো না,
এইটা খাবে, এইটা খাবে,
তাহলে উঠাইনি কেকটা, উঠাইনি তাহলে আমি নিব।
দুজন দুটা চামচ, তুমি একটা বুনো একটা, এই না দুইটা, ঠিক আছে না? তুমি এটা খাও, বুনোটা খাও, ধরো।
খাবো না আমি। কি করবো
ওই তো দে কেকটা নে, উঠাইনি দে, ও কাটবে না কেক দে।
বুনো খাও তো একটু, বুনো খাইছে দেখছো? এবার তুমি একটু খাও,
এইটা গুলো খেতে।
আমি একটু খাবো না,
একটু খাও,
একটু খাও শোনা, একটু খাইতে
ওই
একটু একটু খাইতে হয়,
হয়, একটু চাটতে হয়, চাটন
কাটুন দে বাজার।
না
খাবেই না,
কেন খায় না?
মিষ্টি খাইতে যায় না কেক,
খেতে যায় না,
না
একটু খাও বাবা, খালি একটু চাটতে খাও।
অল্প জিভ লাগাও,
হ্যাঁ
আমি খাবো না, আমি একটু চাচ্ছি,
বাদ দে।
আঙুল দিয়ে একটু ছয় দিতে।
দাঁড়াও মা, না মা তো একটু জল খাও,
আমি খাবো
একটু খা, আমি আঙুল দিয়ে খাওয়াই দিই। হ্যাঁ নে, অল্প
হ্যাঁ একটু।
খাবো না আমি,
কেক কাটতে দিবি না।
কেমন রে ছেলে এটা? হ্যাঁ
এই নে, ধর। এই কেক নে একটু বাবা, কেক নে একটু। হ্যাঁ ধরো, কেক লাগাইছি তো না,
না খাবো না আমি,
দেখায়নি, আঙুলটা নিচু করে রাখ, এইভাবে দেখা,
এই নে, এই কেক লাগাইছি দেখ, এই কেক লাগাইছি, নে নে এই কেক নে, আয় আগা
অন্য আঙুল দেখা।
মা এটা কি?
তুই হাত দিবি না গুডলি।
মা
জল খা।
বাতিটা নিবাই দিলি কে?
বুড়ি গেছে, আনতে যেতেছি।
তোরা তোরা এই ব্যাটা খেয়ে পারিস না চালাকি করতে, তোদের থেকে ও বেশি চালাক।
হয়েছে না?
বলি এক আঙুল দিয়ে আরেক আঙুল দিয়ে।
গুডলিকে দেখ না,
এই টেপরি
দাও মা দাও,
কোথায় নিভাই দিল দেখ দিয়ে।
লাইটারটা কই?
লাইটটা মানিয়ে চলে মালবি দিয়ে চলে আসবি দোকানে।
মা দে, মা দে তো দে,
মা এটা নিয়ে দাও তো,
বাবা, ওই যে দাদু আসতেছে, দাদা
শোনা মুখ না, শোনা থাক।
খালি অত্যাচার করে খালি এরা।
ভালো লাগবে দেখতে,
গুডলিকে আশীর্বাদ দেয়, বড় হও বড় হও,
হ্যাঁ এবার নিবাবা না কিন্তু, এই যে দাদা, দাদা
এই দাদা বোনকে আশীর্বাদ, এটা কি ভাই ফোঁটা হচ্ছে নাকি?
দাদু আসছে।
এই শোনা লেগে যাবে।
বোনকে ভাই লাইক করে ঠাকুর
হ্যাঁ
আশীর্বাদ দেয় বোনকে ভালো রেখে ঠাকুর।
মা নিয়ে যাচ্ছে ঠাকুর দেখি
হ্যাঁ, তোমারও আছে, তোমারও দিবে পরে। হ্যাঁ, তোমারও দিবে।
ভালো লাগে।
হ্যাঁ আশীর্বাদ, ওরে বাবারে কি আশীর্বাদ করে।
এখন হ্যাঁ দিবার হবে,
আর কেক খাবার জন্য পাগলা হয়েছে।
এই যে বেটা, এদিকে দেখ, ওই দেখ আরেকদিন একা একা দেখ।
শোনা হাতে লাগবে,
না এই আমার কাছে কিন্তু খাইতে হবে, না হলে তো জানো না।
না খাও।
এই যে হ্যাঁ জানো এটাকে।
ভালো লাগো,
গরম
এই যে টেপরি নে, তুই নে,
শোনা পায়েসটা ভালো হয়েছে
চল দাও।
জল
জল দিব তো।
গুডলি? এই শোনা মা, পায়েসটা ভালো হয়েছে?
গরম মাদুর করেছে দেখিস, বললাম না আমি।
তুমি আরো চাপাই চাপাই
হ্যাঁ এটা আমারটা। টাকা করি দুজন 10 টাকা বের করি।
এটা বলে দিল।
বসো, তুমি বসো গুডলি।
কেউ জোকা আমার বেলা কেউ জোকা দেয় না রে। বসো গুডলি বসো।
দাঁড়াও।
হাফ মেন্টাল।
চুপলে কিন্তু লাল আমি এখন হেঁটে পারতে হবে না কিন্তু। মা, ওই যে খেতে পারতে নিয়ে যাও তো, আর লালা হবে না।
ওই শুন, বিয়া করবো যে কলাক করলে এরকম করবি।
তুই জোকার টোকার দিবা না, আমি নয়তো বিয়ে করবো না।
আবার টাকা দিছে আমাকে।
200 টাকা জল পয়সা নেই, 200 টাকা বাই করবি।
এবার গুবলু দাঁড়াও তো একটু, দুজনে দাঁড়াও তো, দাঁড়াও।
ও ওখানে খাবা, দাঁড়াও দিনই তো আমি খাওয়াই, দাঁড়াও শোনা একটু একটু
আর পয়সা যে ফেলাইছে
মিষ্টি আর খাইতে চায় না রে।
না, গুবলো টাকাটা ধরো। না হয়েছে।
উঠো তো গুবলু, দেখি কেমন লাগতেছে জামাটা পরে।
হবে।
মা এটা সরাই দাও না,
বাউ, একদম জামাই জামাই লাগতেছে। বউ দেখতে হবে, বউ।
দাঁড়াও পরে পরে পরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন না, দাঁড়াও।
এই যে, এই যে বউ, জামাইয়ের বউ, এই যে এটা বউ, দাঁত ফোকলা বউ, এই যে এই জামাইয়ের জন্য।
ওই বাদ জামার কি কোনা বাদ দি গুডলির গুডলির। Happy birthday to you, happy birthday to you, happy birthday Shibanshu.
Happy birthday to you, হাত তুলে দাও মা। Happy birthday to you, happy birthday Shibanshu, happy birthday Gublu সোনা।
আমি Gublu গেছি শিবাংশু। Happy birthday to you.
আমি অনেকগুলো দেখি।
গুবলু বলো না, গুবলু সোনা।
Happy birthday to
নিজে নিজে বলে, তোরা কেউ বলতে পারিস না।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু Me বলো, হ্যাপি বার্থডে টু মি।
you. এটা রে কাক কাক।
এই যেটা দেনে তাহলে হাতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিজেই আগে খাই আমি।
ভালো আছে কেকটা?
আছে, খুব একটা খাস না রে।
ওই খাবি না?
না
মা খেলো, মার মুখে ঢুকে লাগে শেষ।
শোনা নাও, ওর খালি কাটার নেশা ছিল
কি খাইলাম যে
দে মাকে একটু দে।
না। ওই যে আসতো কত কত।
এই যে মানে বাংলা
কি বলতো
শোনা নাও, আসো।
ও মামি, আমাকে একটু কেক দাও না।
আনছে
না, নিজে গুলাম কেক।
দাদা, হ্যাপি বার্থডে হইলো। ওই যে টেস্ট পাল্টে দিলাম, হয়ে গেল আর কি। ঘরোয়া কি অবস্থা করে পাগলের মতো করতে থাকে।
যে যেটা মোবাইল দেখো, খালি মোবাইল দেখো।
আর আমার শরীরটা একদমই ভালো নেই আজকে, জানি না সকাল থেকে শরীরটা কেমন যেন লাগছিল। পায়েসটা করে তো চলে এসছে।
বাদ দিবে না দাদাই।
তো এখন ওরা কি যেন বানাচ্ছে
ঘুমাই ভালো লাগবে বলবে, আমি এনে দেবো।
ভগবান জানে, আমি কিচ্ছু জানি না।
বড় হাঁড়িটা আছে না আমাদের, ওইটাতে দিই
কি বানাচ্ছিস? কি হবে রে?
তরকারি।
আইটেম?
কিসের তরকারি?
দেখতে থাকো, দেখতে থাকো।
চিকেন হচ্ছে। তুই।